বিএনপি সহ বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের কর্ম পরিকল্পনার রোড ম্যাক ঘোষণার আহ্বান জানিয়ে আসছে সকল কিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার কিন্তু সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণাকে সুকৌশলে অল্প সংস্কার বেশি সংস্কার এ ধরনের একটি অভিনব শর্তের বেড়া জালে বলা যায় আটকে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা এবং কর্ম পরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তোবা অস্থিরতা বাড়ছে প্রায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা দেখছি প্রতিদিন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজপথে জড়ো হচ্ছেন মাত্র দশ মাসের মাথায় সরকারের ভেতরে এবং বাইরেও কিন্তু এক ধরনের অস্থিরতা দৃশ্যমান হতে শুরু করেছে সরকার জনগণের ভাষা আশা আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হলে দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়তেই থাকবে আমরা মনে করি দেশে এভাবে অস্থিরতা বাড়লে এই সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কষ্টসাধ্যই হয়ে পড়বে সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের সক্ষমতা সম্পর্কে আরও সতর্ক হওয়ার আহ্বান জানাই আজকের এই সভা থেকে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলো যারা দীর্ঘ দেড় দশক ধরে ফ্যাসিবাটি বিরোধী আন্দোলন সংগ্রামে একসঙ্গে আমরা রাজপথে ছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের সামর্থ্য এবং সক্ষমতা সম্পর্কে আমরা এখনো নেতিবাচক মন্তব্য করিনি আমাদের অবস্থান থেকে তবে আমরা চুপ থাকলেও কিন্তু জন মনে এই সরকারের সক্ষমতা নিয়ে কিন্তু প্রশ্ন এরই ভিতরে উঠেছে উঠছে এবং বহু মানুষ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলছেন জুলাই আগস্টের অভ্যুত্থানে হাজারো শহীদের রক্ত চিরতরে অন্ধ হয়ে যাওয়া কিংবা নাক কান শরীরে অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করা মানুষের হাহাকার হাসপাতালে চিকিৎসাধীন অসংখ্য মানুষের আর্তনাদ এবং ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের উপর ভিত্তি করেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা সরকারের নৈতিক এবং রাজনৈতিক বৈধতার ভিত্তি রচিত হয়েছে অথচ অথচ জুলাই আগস্টের আন্দোলনে কতজন শহীদ হয়েছেন কতজন আহত হয়েছেন দশ মাসেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের এই সংখ্যা ও তালিকা চূড়ান্ত করতে পারেনি সম্মানিত অতিথিবৃন্দ অথচ এর বিপরীতে একটু যদি আমরা খেয়াল করে দেখি আপনাদেরকে আমি অনুরোধ করব একটু গভীরভাবে খেয়াল করে দেখবার জন্য খুব সম্ভবত দু সালের অক্টোবর থেকে আজ পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত যুদ্ধ গা গাজায় কতজন মানুষ শহীদ হয়েছেন কতজন আহত হয়েছেন এই মুহূর্তে যদি আপনারা গুগলে সার্চ করেন সেখানে মোটামুটিভাবে হতাহত মানুষের সংখ্যার হালনাগাদের যে তথ্য সেটি আপনারা দেখতে পাবেন বা পেয়ে যাবেন অথচ এই মুহূর্তে একজন শিক্ষার্থী অথবা একজন গবেষক যদি জুলাই আগস্টের শহীদদের সঠিক সংখ্যা সম্পর্কে সঠিক কিছু জানতে চান তথ্য জানতে চান তারা কি সেই সঠিক তথ্যটি পাবেন এ ব্যাপারে কিন্তু একটি বিরাট সন্দেহ বা প্রশ্ন রয়ে গিয়েছে এমন পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের সরকার রাষ্ট্র থেকে দশ মাসেও যদি জুলাই আগস্টের শহীদদের তালিকা চূড়ান্ত না করতে পারে না করা যায় তাহলে সেটি সরকারের সক্ষমতা বহন করে কি না আজকের সম্মানিত সকল উপস্থিতির সামনে আমি প্রশ্নটি রেখে যাচ্ছি এখানে আরেকটি প্রশ্ন এসে দাঁড়ায় সেটি হচ্ছে সরকার কি তাহলে হতাহতদের ব্যাপারে উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন এটিও আজকে বহু মানুষের দেশের বহু মানুষের একটি বড় জিজ্ঞাসা জুলাই আগস্টের হতাহতদের সঠিক তালিকা তৈরি করার চেয়েও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশের হাতে তুলে দেওয়াটাকেই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে বা তারা বেশি প্রাধান্য দিচ্ছেন বলে মনে হচ্ছে আমরা আবারও স্পষ্ট করে জানিয়ে দিতে চাই করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয় এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার